আজকের recipe simple chana masala, but আমি আমার বাড়িতে একটা সিম্পল টুইস্টের সাথে কিভাবে এই সিম্পল চানা মশলাটাকে দারুণ এবং দুর্ধর্ষ স্বাদে এবং টেস্টের করে তুলি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা টাইটেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি একটা ছোট্ট সিম্পল টুইস্টের সাথে আজকের রেসিপি শুরু করব এবং সেটা হবে খেতে দুর্ধর্ষ, যেটা লুচি, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। স্পেশালি লুচির সাথে, মানে চানা মশলা লুচির সাথে খেতে ভালোবাসি আমরা অনেকেই আছি। তো আশা করছি আপনাদের সবাইকে খুব ভালো লাগবে এবং সিম্পল টুইস্টটা সত্যি সিম্পল, যেটা আপনাদের সবার বাড়িতে থাকে, এরম টুইস্টের সাথে আমি বানিয়ে আপনাদের সঙ্গে সার্ভ করব এবং রেসিপি শেয়ার করব। চলুন দেখে নিই। আলু নিয়ে নিয়েছি দুটো ছিলে ধুয়ে, আর চানাটাকে মানে কাবুলি চানাটাকে আমি রাত্রি থেকে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটা ছেঁকে নিয়ে নিয়েছি। এবার চলুন যাই উনুনের কাছে, মানে গ্যাসের কাছে। প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব আলুটা, এই গোটা এরম সম্পূর্ণভাবে আলুটা দেবো। কেন কী জন্য সেটা আপনারা পরে দেখতে পাবেন। দিয়ে দিব চানাটাকে। তো যেটা বললাম, এই চানা মশলাটা সম্পূর্ণ আপনারা যেটা বানান, আপনারা বাড়িতে সবাই নিজের মতো করে বানান। তো আমি আমার বাড়িতে একটা সিম্পল টুইস্টের সাথে বানাই, যেটা খেতে হয় সত্যি আপনারা বিশ্বাস করে দেখতে পারেন, দারুণ টুইস্টের সাথে বানিয়ে যেটা খেতে হয় দুর্ধর্ষ। দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম একটা বড় এলাচ, দিয়ে দিলাম একটুখানি দারচিনি, এগুলো গোটা মশলা দিতে লাগবে। আর একটুখানি দিয়ে দিলাম খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিলে চানা সেদ্ধ হওয়ার সময়, মানে কাবলি ছোনা বা যে কোনো চানা যদি সেদ্ধ হওয়ার সময় দেন তাহলে ভীষণভাবে সুন্দর সেদ্ধ হয়, একটা সফটনেস অন্য ধরনের আসে। একবার করে দেখতে পারেন এই ট্রিকটা ফলো করে। 3টে সিটি দেবো, দিয়ে ঠান্ডা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 3টে সিটি দিয়ে আমি দেখাচ্ছি। ততক্ষণ আমি এখানে একটা ছোট্ট মশলা রেডি করে নেব। মানে কিছুই না, চানা মশলা যখন একটুখানি পেঁয়াজ তো লাগবে, তার আগে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরম হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো, কারণ এই চপারটার মধ্যে চপ করে নেবো। আর একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরম করে রাফলি চপ করে রেখেছি, সেটাকে এখানে কী করব, ম্যানুয়াল চপারে ছোট ছোট করে একদম মিহি করে চপ করে নেবো। এই কাজটা আপনারা মিক্সিতে অবশ্যই করতে পারেন, পালস মোডে করে নেবেন যদি আপনার কাছে হ্যান্ড চপার না থাকে, তা নাহলে হাত দিয়ে কুচি কুচি করে কেটে নেবেন, ব্যাস আর কিছুই না। ভীষণ ভালো করে মিহি করে চপ করে নেব। দেখুন কীরকম, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সিম্পল কতগুলো টুইস্ট যেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি সেইভাবে করবেন। আমি যেমন বাড়িতে বললাম দারুণ খেতে হয়, একটা অদ্ভুত চেঞ্জেস আছে স্বাদটা, সেটা আপনি যদি এই স্টেপগুলো মেনটেন করে করেন আপনিও এরকম ধরনের চানা মশলা বানিয়ে নিতে পারবেন। দেখে নিলেন কীভাবে বানিয়ে নিয়ে আমি মানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, ওরম জিরি জিরি করে কুচি করে নিয়েছি, একদম কুচি কুচি করে। এখানে নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট। তো আমার ঘরে আদা রসুনের পেস্ট ফুরিয়ে গেছিলো, যেটা আমি করে রাখি, তো আমি এখানে রেডিমেড ইউজ করলাম। অবশ্যই আপনারা বানিয়ে মিক্সিতে বানিয়েও নিতে পারেন বা যে যদি বানানো থাকে বাড়িতে সেটাও ইউজ করতে পারেন। আমি রেডিমেড ইউজ করেন। দিয়ে দিলাম একটুখানি ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা একটু বেশি করে দেবো, কালারটা খুব ভালো হয়। দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো নর্মাল রেড চিলি পাউডার, মানে যেটা ঝাল চিলি পাউডার, সেটা দিয়ে দিলাম। এটা একটু বেশি করে দিলাম, ঝালটা একটু বেশি বেশি করে দিলে এই রেসিপিটা খুব ভালো লাগে খেতে। দিয়ে দিলাম হলুদ, একটু বেশি পরিমাণে দিলাম কালারটা সুন্দর হওয়ার জন্য। এবার কি করব, এবার এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো যতক্ষণ আমরা অন্য কাজ করছি মশলাটা একটা বাটা মশলার মতো হয়ে যাবে এবং রান্নাটা আমাদের ভালো হবে, সুন্দর হবে। চলুন হয়ে গেছে। এবার এতক্ষণে আমার গ্যাসে সিটি পড়ে এটা ঠান্ডা হয়ে গেছে। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই আমার কাবলি চানাটা কীরকম সেদ্ধ হয়েছে। খুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গরম আছে প্রচুর, তো একটু সাবধানে এই সময় দেখে নিতে হবে, চেক করে নেবেন। যদি ভালো সিদ্ধ না হয় তাহলে আর একটা সিটি দিয়ে দেবেন। তো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু রাতভর ভিজিয়ে রেখেছিলাম, তিনটে সিটিতে কিন্তু আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এরম সেদ্ধ করবেন, তবে বেশি প্যাত পেতে গলিয়ে দেবেন না কিন্তু, তাহলে কিন্তু রান্নাটা একদম ভালো লাগবে না, মজা আসবে না খেয়ে। একটু মোটামুটি সুন্দর সেদ্ধ করবেন, কিন্তু একদম গলে না যায়, গলে যেন না যায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে অবশ্যই রান্নাটা করব। আপনারা চাইলে এটা যে কোনো রিফাইন অয়েলও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ কি এটা একদম একটু বাঙালি মতের থেকে একটু আলাদাভাবে রান্নাটা করব, তাই কোনো অসুবিধা নেই অন্য তেলে যদি করেন। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। তারপরে দিয়ে দেবো জিরেটা যতক্ষণ পর্যন্ত গরম হবে ততক্ষণ একটু ফুটফুট করে ফুটবে, ততক্ষণ ওয়েট করব। তারপর দিয়ে দেবো আমাদের যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমরা একদম মিহি করে কুচি করে রেখেছি, সেটা দেখতে পাচ্ছেন কীরকম মিহি কুচি করে রেখেছি, এরকম কিন্তু করে নিতে হবে। তাহলেই আপনার যে গ্রেভিটা ভীষণ সুন্দর একটা ভীষণ সুন্দর গ্রেভি পাবেন পেঁয়াজ যদি এরম কুচি কুচি করে একদম কুচি কুচি করে করে নেন। তো যেমন বললাম এটা আপনারা কিন্তু অবশ্যই করে নিতে পারেন মিক্সিতে পালস মোডে ঘুরিয়ে। কিছুক্ষণ ভেজে নেব, হালকা একটু সফট হবে, মানে একটু ট্রান্সলুশন হবে, তখন দিয়ে দেবো আমাদের ভেজানো যে মশলাটা ছিল, গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার কি করব, এটাকে মিশিয়ে নেব আর একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তাতে কি হবে, মশলাটা সুন্দর ভাজা হবে। এই মশলাটাকে একটু ঢেকে ঢেকে ভাজলে খুব ভালো তাড়াতাড়ি ভাজা হয়, আর কি হয় একটুখানি তেলটাও তাড়াতাড়ি ছুটে যায়। তো আমি একটু ঢেকে ঢেকে ভেজে নেব। কিছুক্ষণ আমি এটাকে চালিয়ে নিলাম, চালিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, এই ধরুন 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আঁচটা কিন্তু সেম করে দেবেন যখন আপনারা ঢেকে দেবেন, তা নাহলে মশলা নিচটা পুড়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হালকা করে তেল ছেড়ে এসেছে। এবার যাব আমরা নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করব, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি একদম ওই যে হ্যান্ড গ্রেট গ্রেটারগুলো হয় সে গ্রেটারে আমি গ্রেট করে রেখেছি। এই কাজটা আপনারা মিক্সিতেও করতে পারেন, তা নাহলে একদম কুচি কুচি করে টমেটো কেটে রাখতে পারেন। তো মানে একদম ঘষে দিলে কী হয়, সুন্দর গ্রেভিটা হয়, তাই আমি ঘষে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুনটা আমি এখানটাতে ইউজ করে নিলাম। দিয়ে এবার মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপর আবার এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করে নেব, যাতে আমি যেটা বললাম ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর তেলটাও তাড়াতাড়ি ছেড়ে যায়। আমি এখানে চানাগুলো জল ছাড়িয়ে নিয়েছি আর গোটা মশলাগুলো এগুলো বের করে নিলাম, তাতে কী হবে মুখে পড়বে না আর দেখতেও ভালো লাগবে। তো তেজপাতা গোটা আর বড় যে এলাচিটা ছিল আর দারচিনি ছিল সেটা বের করে ফেলে দিলাম, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো দেখুন আমি কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি, তেল কি সুন্দর ছাড়তে শুরু করেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু পেঁয়াজ আমি একদম কুচি কুচি করে দিয়েছি আর আমি টমেটো বেটে দিয়েছি, মানে গ্রেট করে দিয়েছি, তাই জন্য সুন্দর একটা গ্রেভির মতো হয়ে গেছে। দিয়ে দিলাম একটুখানি আমি ওখানটায় ভাজা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি আগে দিইনি, সেটা নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। তো ভাজা জিরের গুঁড়ো দেবো বলে আমি আগে জিরের গুঁড়ো দিইনি। তো ভাজা জিরের গুঁড়ো অবশ্যই ইউজ করবেন এই রেসিপিটায়। আর যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম চানার সাথে, সেই আলুগুলো এরম হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এইভাবেই দেবেন, তাহলে কি হবে, গ্রেভিটা খুব সুন্দর হবে। মানে সুন্দর যে দোকানে পাওয়া যায় চানা মশলা, সেরকম একটা সুন্দর গ্রেভি পাবেন আপনারা। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, মশলার সাথে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর তেল ছেড়ে গেছে চারপাশ থেকে। তো এইভাবেই আলুগুলোকে হাত দিয়ে রাফলি ভেঙে ভেঙে দিয়ে দেবেন। যদি মনে হয় আপনার মাঝখানে যে একটু বড় বড় লাগছে, তাহলে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবেন। তো খুন্তি দিয়ে আমিও একটু মাঝে ভেঙে ভেঙে দেবো, কারণ একটু বড় বড় হয়ে আছে আমি দেখতে পাচ্ছি। এখানটায় দিয়ে দিলাম একটুখানি সবজি মশলা, যে কোনো সবজি মশলা দেওয়া যেতে পারে। যদি আপনার কাছে ছোলা মশলা বা চানা মশলা থাকে তাহলে আরও বেটার হয়, সেটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানটায় কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতের মধ্যে একটুখানি দলে দিয়ে দিলাম, দিয়ে সব মশলাগুলোকে মিশিয়ে দিলাম। যেটা বললাম ভাজা জিরের গুঁড়ো অবশ্যই এই রেসিপিতে ইউজ করবেন। তারপর দিয়ে দিলাম এখানটায় আমি ছোলা যে কাবুলি চানাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা। তো কাবুলি চানা থেকে আমি গোটা গরম মশলাগুলো বের করে দিয়েছি। এইটা হচ্ছে টুইস্ট। এটা দিয়ে দিলাম কিছুক্ষণ চালানোর পর একটুখানি সয়া সস। তো এখানে আমি একটা চাইনিজ টুইস্টের সঙ্গে বানাচ্ছি। আপনারা হয়তো ভাববেন কি এটা, একবার বানিয়ে খেয়ে দেখবেন, অল্প পরিমাণে বানিয়ে খেয়ে দেখবেন যে কীরকম টেস্টটা চেঞ্জ হয় আর কত সুন্দর হয়। এটা দিচ্ছি ওয়েস্টার সস। এই ওয়েস্টার সস সবার বাড়িতে হয়তো নাও থাকতে পারে, তাই এখানটা যদি আপনার কাছে ওয়েস্টার সস না থাকে কি করবেন, যে কোনো চিলি সস দিয়ে দেবেন। আদারওয়াইজ যদি সেজওয়ান সস থাকে সেজওয়ান সসও দিতে পারেন অল্প করে। ওয়েস্টার সসটাও কিন্তু আমি একদম অল্প দিলাম, এটা অল্প ইউজ করতে হয়, যে কোনো সুপার মার্কেটে আপনারা পেয়ে যাবেন। দিয়ে দিলাম একটুখানি বেশি করে টমেটো সস। তো কী কী দিলাম সস, সয়া সস দিলাম, ওয়েস্টার সস দিলাম আর দিলাম টমেটো সস। এটাই হচ্ছে আমার এই রান্নার টুইস্ট, যেটা এই রেসিপিটাকে একদম ডবল থেকে 3 গুণ টেস্ট বাড়িয়ে দেবে এবং একটা অন্য স্বাদের আপনার চানা মশলা তৈরি হবে। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর মানে একদম কাদা কাদা মতো হয়ে গেছে এবং হালকা চারপাশ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। কেন? Because আমাদের মশলাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, কিন্তু একটা লদলদে ভাব এসছে। এবার কি করব, এবার যাব নেক্সট স্টেপে। তো নেক্সট স্টেপে আমি গরম জল রেডি করে রেখেছিলাম। অবশ্যই যে কোনো রেসিপিতে গরম জল দেওয়ার কথা আমি বলি, তো গরম জল, হালকা গরম জল আমি রেডি করে রেখেছিলাম, দিয়ে দিলাম গরম জল। খুব বেশি ক্যালকেলে করবো না, কেন এটা আমরা লুচি পুরি পরোটা দিয়ে খাওয়ার জন্যই বানাচ্ছি, তাই জন্য খুব ক্যালকেলে করবো না। অবশ্যই আপনি যদি চান যে ভাতের একটা রেসিপি হিসেবে দিতে পারেন, সার্ভ করতে পারেন ডাল ভাতের সাথে, কিন্তু চানা মশলা স্পেশালি আমরা পুরি পরোটা মানে লুচি দিয়ে খেতেই ভালোবাসি, যেটাকে ছোলে মশলা বলে। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দারুণ একটা স্বাদ দেবে, লাস্টে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু ফুটে উঠলো, দেখতেই পাচ্ছেন আপনারা একটু ফুটছে, তখন আমি ঢেকে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, আঁচটা মিডিয়াম টু লো করে দেবো। দেখুন কি সুন্দর কিছুক্ষণ, এই 3 মিনিট আমি ঢেকে দিয়েছিলাম, 3 মিনিট পর ফিরে এলাম, কি সুন্দর কালার খুলেছে আর একদম হোটেলে যেরকম চানা মশলা পাওয়া যায় সেই একটা লুকস এসছে। এবং খেয়ে দেখবেন একবার এরম করে তৈরি করে, যা যা মশলা দিলাম সব আমাদের সবার ঘরে থাকে। তো কি সুন্দর একটা কালার এসছে। এভাবে আমি এইরকম গ্রেভিতে নামিয়ে দেবো, কারণ কি পরে এটা চেপে যাবে আর একটু বেশি চাপলে একদম শুকনো হয়ে যাবে। তো কিছুক্ষণ এটাকে খলবলিয়ে আমি ফুটতে দিলাম। ফুটার পর আমি চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে কী করব, লাস্টে একটুখানি দিয়ে দিলাম গরম মশলা, অবশ্যই এটা দিতে হবে। তো আমি যেটা বলেছি, আমি আমাদের ইন্ডিয়ান সঙ্গে চাইনিজ একটা টুইস্টের সাথে এই রান্নাটা করলাম, একবার টেস্ট করে দেখবেন। লাস্টে একটু দিয়ে দিলাম কসুরি মেথি, অবশ্যই দেবেন এটা। কসুরি মেথি দিলে যে কোনো রান্নার টেস্ট এনহ্যান্স হয়। আমি একবার দিয়েছি আগে, আবার একবার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এর মধ্যে আরেকটু চেপে গেল, গ্যাসটা কিন্তু অলরেডি আমি বন্ধ করে দিয়েছি। এবার লাস্টে এটাকে কিছুক্ষণ আমি একটুখানি আরেকটু কী করব, আরেকটুখানি দিয়ে দেবো আমাদের বাঙালি টাচ। এটা একদম টোটালি অপশনাল, সেটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। সেটা হচ্ছে একটুখানি ঘি দিয়ে দেবো। একটু ঘি দিয়ে তারপর এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো, দিয়ে এটাকে করে দেবো সার্ভ। তো কেমন লাগলো অবশ্যই বাড়িতে অল্প পরিমাণে বানিয়ে এইভাবেই চানা মশলা বাড়িতে সবাইকে খাইয়ে দেখুন, তাক লেগে যাবে সবার। দুর্ধর্ষ হয় খেতে। সকালবেলা খান, চাই কোনো স্পেশাল দিনে বা রাতের ডিনারে একবার বানিয়ে নিন, পুরীর সাথে মানে লুচির সাথে বা পরোটার সাথে বা যে কোনো এমনি রুটির সাথেও দারুণ লাগবে খেতে। করে দিলাম সার্ভ। তো যদি ভালো লাগে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য, যেটা আমি সবসময় আপনাদের সাথে করে থাকি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সিম্পল টেস্টি রেসিপির জন্য। তো enjoy the video, be safe and be healthy. সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে এরকম সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।